প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিক্ষক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। শিক্ষক মানেই এমন একজন যিনি আমাদের জীবনের অন্ধকার থেকে আলোয় নিয়ে যান। আমাদের জন্মের পর থেকেই শিক্ষকরা নানা রূপে আমাদের জীবনে আসেন। যেমন প্রথম শিক্ষক হলেন মা বাবা, তারপর বিদ্যালয়ের গুরুজনেরা এবং শেষ পর্যন্ত আধ্যাত্মিক শিক্ষকরা আমাদের জীবনের পথ গড়ে দেন। বাইবেল বলে, আমি তোমাকে শিক্ষা দেব ও পথ দেখাবো, যেই পথে তোমাকে চলিতে হইবে। আমি তোমার ওপর দৃষ্টি রাখিয়া তোমাকে উপদেশ দেব। এই পদ আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক কেবল মানুষের দেওয়া পরিচয় নয়, শিক্ষক হলেন ঈশ্বরের একটি বিশেষ উপহার। নতুন নিয়মে আমরা পড়ি, ঈশ্বর নিজেই তার গির্জায় প্রেরিত, ভাববাদী, সুসমাচার প্রচারক, পালক ও শিক্ষক দিয়েছেন। তাই শিক্ষক কেবল একটি পেশা নন, শিক্ষক হলেন ঈশ্বর প্রদত্ত আহ্বান। যদি আমরা বাংলার ইতিহাসে ফিরে তাকাই, দেখব কিভাবে উইলিয়াম কেরি এই দেশে এসেছিলেন। তিনি কেবল বাইবেল প্রচার করেননি, তিনি বাংলার ভাষাকে সমৃদ্ধ করেছিলেন, প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছিলেন, মুদ্রণ যন্ত্র এনেছিলেন, বাইবেলকে বাংলায় অনুবাদ করেছিলেন এবং সাধারণ মানুষকে শিক্ষার আলোয় পৌঁছে দিয়েছিলেন। তার এই অবদান প্রমাণ করে যে একজন সত্যিকারের শিক্ষক শুধু ছাত্র নয়, গোটা সমাজ ও জাতিকে গড়ে তুলতে পারেন। কিন্তু সব শিক্ষকের ওপরে আছেন আমাদের প্রভু যীশু খ্রীষ্ট, যিনি সর্বশ্রেষ্ঠ শিক্ষক। মানুষ তাকে রব্বি বা গুরু বলে ডাকত। মথি 7:29-এ লেখা আছে, তিনি শাস্ত্রীদের মতো নয়, কর্তৃত্ব সহ শিক্ষা দিতেন। যিশুর শিক্ষণ শৈলী ছিল আশ্চর্যজনক। তিনি জটিল তত্ত্বে আটকে থাকতেন না, বরং সাধারণ মানুষের সহজ জীবনের উদাহরণ দিয়ে গভীর সত্য প্রকাশ করতেন। সৎসমরীয়ের গল্প কিংবা পথভ্রষ্ট পুত্রের উপমা আজও মানুষের হৃদয়কে স্পর্শ করে। তিনি কেবল কথা দিয়ে শিক্ষা দেননি, কাজের মাধ্যমেও শিক্ষা দিয়েছেন। আমরা যোহন 13 অধ্যায় দেখি, তিনি শিষ্যদের পা ধুয়ে দেখালেন যে আসল মহত্ব আসে নম্রতা ও সেবার মধ্য দিয়ে। তিনি সমাজে অবহেলিত ও পাপীদের সঙ্গে বসে খেয়েছেন, কারণ তার শিক্ষা ছিল ভালোবাসা ও করুণার শিক্ষা। আর তিনি সবসময় বাহ্যিকতার পরিবর্তে অন্তরের পরিবর্তন চাইতেন।
এখানে একটা ছোট গল্প মনে পড়ে। এক শিক্ষক একদিন ছাত্রদের জিজ্ঞেস করলেন, ইতিহাসে সর্বশ্রেষ্ঠ শিক্ষক কে? কেউ বলল সক্রেটিস, কেউ বলল গান্ধী, কেউ বলল কনফুসিয়াস। শেষে এক ছাত্র ধীরভাবে বলল, যীশু খ্রিস্ট, কারণ তিনি শুধু শিখিয়েছেন নন, তিনি করে দেখিয়েছেন। সত্যিই যিশুর মতো শিক্ষক আর কেউ নেই। কিন্তু শিক্ষকদের কাজ যেমন মহৎ, তেমনি দায়িত্বও অনেক বড়। বাইবেল আমাদের সতর্ক করে বলে, যারা শিক্ষা দেয় তারা কঠোর বিচারের অধীনে থাকবে। অর্থাৎ শিক্ষকরা ঈশ্বরের কাছে জবাবদিহি করবেন। একজন শিক্ষককে অবশ্যই সত্য শিক্ষা দিতে হবে, নিজের জীবনে তার প্রমাণ রাখতে হবে এবং ছাত্রদের কাছে আদর্শ হতে হবে। মাদার টেরেসা হয়তো বিদ্যালয়ের শিক্ষক ছিলেন না, কিন্তু তার জীবনই ছিল একটি পাঠশালা। তিনি দরিদ্র ও অসুস্থদের সেবা করে সারা বিশ্বকে শিক্ষা দিয়েছেন, ভালোবাসা ও করুণাই জীবনের আসল পাঠ। একজন শিক্ষক যদি যিশুর মতো সত্যিকারের জীবন দিয়ে শিক্ষা দেন, তবে তিনি ছাত্রদের শুধু পরীক্ষায় পাশ করান না, তাদের জীবন পাল্টে দেন। তবে শিক্ষক একা চলেন না, ছাত্রদেরও দায়িত্ব আছে। ইব্রীয় তার 13 অধ্যায় 7 পদ বলে, যারা তোমাদের শিক্ষা দিয়েছে তাদের স্মরণ করো, তাদের বিশ্বাস অনুকরণ করো। আমাদের উচিত শিক্ষকদের সম্মান করা, তাদের প্রতি কৃতজ্ঞ থাকা এবং তাদের শিক্ষাকে হৃদয়ে ধারণ করা। আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন একবার বলেছিলেন, আজ আমি যা কিছু হয়েছি তার জন্য আমার মায়ের সঙ্গে সঙ্গে আমার শিক্ষককেও ধন্যবাদ জানাই। এই কথাগুলো প্রমাণ করে যে একজন ছাত্রের জীবনে শিক্ষক কী পরিমাণ প্রভাব রাখেন। প্রিয়জনেরা, আজকের শিক্ষক দিবসে আমরা মনে রাখি, শিক্ষকরা শুধু বইয়ের জ্ঞান দেন না, তারা চরিত্র গড়েন, মূল্যবোধ শেখান আর প্রজন্মের ভবিষ্যৎ নির্ধারণ করেন। যীশুখ্রিস্ট আমাদের মহান শিক্ষক, যিনি আমাদের মুক্তির পথ দেখিয়েছেন। তাই আমাদের কর্তব্য হলো আমাদের জীবনের প্রতিটি শিক্ষকের জন্য কৃতজ্ঞ থাকা, তাদের সম্মান করা এবং তাদের জন্য প্রার্থনা করা।